স্বাগতম Bangla Health Tips। আমাদের আজকের বিষয় শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে যে আটটি খাবার জেনে নিন। শিশুরা সাধারণত বড়দের চেয়ে দ্রুত অসুস্থ হয়ে পড়ে। তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বড়দের তুলনায় অনেক কম থাকে। যদি রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে তবে বাইরের জীবাণু, ব্যাকটেরিয়া দ্বারা দ্রুত আক্রান্ত হতে পারে না। কিছু খাবার আছে যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে ভূমিকা রাখে। শিশুদের প্রতিদিনের খাবারের তালিকায় এই খাবারগুলো রাখুন। আসুন জেনে নেই সেই খাবারগুলো সম্পর্কে। এক, টকদই। টকদইয়ে ভালো কিছু ব্যাকটেরিয়া রয়েছে যা দেহের জীবাণু দূর করতে সাহায্য করে। শুধু তাই নয়, গবেষণায় দেখা গেছে যে সকল শিশুরা নিয়মিত টকদই গ্রহণ করে তারা অন্য শিশুদের তুলনায় কম অসুস্থ হয়। দুই, সবজি। বর্তমান সময়ে শিশুরা শাক সবজি খেতে চায় না, অথচ শাকসবজিতে রয়েছে ক্যারোটেনয়েডস নামক উপাদান যা শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। তিন, রসুন। রসুন আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও কর্মক্ষম করে তোলে বহুগুণ। রসুনে রয়েছে এলিসিন যা ব্যাকটেরিয়া, ভাইরাস ও ফাঙ্গাসের বিরুদ্ধে লড়ে। এটি শ্বেত রক্তকণিকা বৃদ্ধিতে ভূমিকা রাখে। চার, পালংশাক। পালংশাক রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও আয়রন। আয়রন এমন একটি খনিজ উপাদান যা লোহিত রক্তকণিকা উৎপাদনের জন্য জরুরি তো বটেই, এটা রক্ত স্বল্পতা প্রতিরোধ করে করে পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে জন্য এটা জরুরি। কাজুবাদাম। পুষ্টির দিক থেকে কাজুবাদাম প্রথম খাবার। এর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড স্বাস্থ্যের জন্য ভালো। বিশেষজ্ঞদের মতে ওমেগা থ্রি শিশুর অভ্যন্তরীণ বিভিন্ন ইনফেকশন দূর করে দেয়। বিভিন্ন খাবারের পাশাপাশি কাজুবাদাম খাবারের লিস্টে রাখুন। ডিম। ডিমের পুষ্টিগুণ বলে শেষ করা যাবে না। প্রতিদিন খাবারের ডিম রাখুন। ডিমের মিনারেল, ভিটামিন শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সাত, গাজর। চোখের জ্যোতি বৃদ্ধিতে গাজর উপকারী আমরা সবাই জানি। শুধু তাই নয়, শরীরে নানা ইনফেকশন দূর করতেও এটি অনেক বেশি কার্যকর। এর বিটা ক্যারোটিন উপাদান শরীরকে ব্যাকটেরিয়া আক্রমণ থেকে রক্ষা করে। আট, মাশরুম। অনেক বাবা মায়েরা শিশুদের মাশরুম খাওয়াতে ভয় পান। তারা মনে করেন মাশরুম স্বাস্থ্যের জন্য উপকারী নয়, কিন্তু মাশরুমে প্রচুর পরিমাণে জিঙ্ক রয়েছে যা শরীরের ভেতর ইনফেকশন দূর করে এবং হোয়াইট ব্লাড সেল তৈরি করে।
আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো টিপস নিয়ে হাজির হব আপনার কাছে। আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।